আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আসছে আগামীকাল ২১শে ফেব্রুয়ারি, সবাইকে ফেব্রুয়ারির শুভেচ্ছা ও অভিনন্দন। ২১শে ফেব্রুয়ারিতে প্রত্যেক বিদ্যালয়ে রচনা প্রতিযোগিতা হয়। তোমরা চাইলে ২১শে ফেব্রুয়ারি রচনাটি বিদ্যালয় প্রতিযোগিতায় উপস্থাপন করতে পারো। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস রচনা। ভূমিকা। ২১শে ফেব্রুয়ারি বাঙালি জাতির জন্য একটি চেতনা, প্রেরণা এবং গভীর শ্রদ্ধার দিন। এই দিনে আমরা শ্রদ্ধা জানাই তাদের যারা মাতৃভাষার জন্য জীবন উৎসর্গ করেছেন। ১৯৫২ সালে এই দিনটি ছিল ভাষার জন্য আন্দোলনের, আর আজ এটি সারা বিশ্বে মানুষের জন্য মাতৃভাষা দিবস হিসাবে পালিত হয়। ভাষা আন্দোলনের মাধ্যমে অর্জিত বাংলা ভাষার মর্যাদা আজ সারা বিশ্বের গর্ব। মাতৃভাষা দিবসের পটভূমি। পাকিস্তানের রাষ্ট্র জন্ম হয়েছিল ১৯৪৭ সালে ১৪ই আগস্ট। পাকিস্তান গঠনের পর থেকে পশ্চিম পাকিস্তান শাসনগোষ্ঠী উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে চাপিয়ে দিতে চেয়েছিল। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের মাতৃভাষা বাংলা হলেও তাদের ভাষাকে অবহেলা করা হয়েছিল। কুমিল্লার ধীরেন্দ্রনাথ দত্ত ১৯৪৮ সালে পাকিস্তানের গণপরিষদে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে ব্যবহারের দাবি জানান। এরপর থেকে বাংলা রাষ্ট্রভাষা হিসেবে দাবিতে পূর্ব বাংলায় বিক্ষোভ শুরু হয়। ১৯৫২ সালে ২১শে ফেব্রুয়ারি ঢাকা ছাত্র জনতা এই দাবিতে আদায়ে সংগ্রাম চালায় এবং পাকিস্তানি শাসক এই আন্দোলনে গুলি চালায়, যেখানে সালাম, বরকত, রফিক, জব্বার সহ অনেকে জীবন উৎসর্গ করেন। তাদের ত্যাগের ফলে বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দিতে সরকার বাধ্য হয়। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রতিষ্ঠার উদ্যোগ। ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দিতে রফিকুল ইসলামে এবং আব্দুল সালাম নামে দুই প্রবাসী বাঙালির ভূমিকা ছিল উল্লেখযোগ্য। তাদের প্রচেষ্টা ১৯৯৮ সালে ৯ জানুয়ারি সংঘের মহাসচিব কোফি আনানকে একটি চিঠি পাঠানো হয়। এরপর বাংলাদেশের সরকারের সহায়তায় ইউনেস্কোর কাছে ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণার প্রস্তাব উত্থাপিত হয়। শেষ পর্যন্ত ১৯৯৯ সালে ১৭ই নভেম্বর ইউনেস্কোর ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে। ২১শে আন্তর্জাতিক স্বীকৃতি। ইউনেস্কো সাধারণ পরিষদের ৩০তম পূর্ণাঙ্গ অধিবেশনে ১৯৯৯ সালে ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি পায়। ১৯৫২ সালে এই দিনটি বাঙালির জাতীয় মাতৃভাষা দিবসের জন্য আত্মত্যাগের প্রতি সম্মান জানানো হয়। ২০০০ সালে ২১শে ফেব্রুয়ারি প্রথমবারের মতো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালিত হয়। আজ এই দিনটি বিশ্বজুড়ে নানা ভাষাভাষী মানুষের জন্য মাতৃভাষা মর্যাদার প্রতীক হিসাবে বিবেচিত হয়। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের তাৎপর্য। ভাষা একটি জাতির সাংস্কৃতিক ঐতিহ্য গুরুত্বপূর্ণ অংশ। মাতৃভাষা গুরুত্বপূর্ণ নিয়ে ইউনেস্কোর প্রস্তাবে বলা হয়েছে যে ভাষা সংস্কৃতি বৈচিত্র্য এবং বহু ভাষাভিত্তিক শিক্ষা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখে।
প্রতিটি ভাষাকে মর্যাদা দেওয়া এবং ভাষাগত বৈচিত্র্য সংরক্ষণ করা আমাদের দায়িত্ব। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে এই দায়িত্বকে তুলে ধরে এই দিবসটি কেবল ভাষাভাষী মানুষের জন্য নয়, বরং বিশ্বব্যাপী সমস্ত ভাষার প্রতি শ্রদ্ধা প্রদানের এক প্রেরণা হয়ে উঠেছে। এই দিনটি আমাদের মনে করিয়ে দেয় যে মাতৃভাষা কেবল একটি ভাষাই নয়, বরং তা একটি জাতির পরিচয় এবং অস্তিত্বের সাথে ওতপ্রোতভাবে জড়িত। একুশের শিক্ষা। ২১শে ফেব্রুয়ারি চেতনা আমাদের শেখায় যে মাতৃভাষার জন্য ভালোবাসা ও শ্রদ্ধা একটি জাতির স্বাধীনতার মূল। ভাষার মর্যাদা রক্ষার সংগ্রামে কেবল বাঙালির নয়, বরং একটি পৃথিবীর প্রতিটি ভাষাভাষী মানুষের জন্য একটি শিক্ষণীয় বিষয়। এটি আমাদের শেখায় স্বজাতি সংস্কৃতি, বৈচিত্র্য এবং ইতিহাসের রক্ষার জন্য নিজেদের মাতৃভাষাকে ভালোবাসতে হবে। একুশে আমাদের মনে করিয়ে দেয় যে ভাষার জন্য ভালোবাসা একটি জাতির মূল ভিত্তি, যা জাতির ঐক্য এবং শক্তি ভিত্তি গঠন করে। উপসংহার। ২১শে ফেব্রুয়ারি বাঙালি গৌরবের দিন। এই দিনটি আন্তর্জাতিক স্বীকৃতি লাভ একটি জাতির সাফল্য। বায়ান্নর ভাষা আন্দোলনের স্মৃতি বিজড়িত এই দিনটি বিশ্বের সকল ভাষাভাষী মানুষের মাঝে মাতৃভাষার প্রতি ভালোবাসা সঞ্চয় করে। ভাষা আন্দোলনের মাধ্যমে যে শিক্ষা আমরা পেয়েছি তা হচ্ছে যে মাতৃভাষা কেবল একটি ভাষা নয়, বরং তা একটি জাতির আত্মপরিচয় এবং গৌরবের প্রতীক। আজ সারা বিশ্বে ২১শে ফেব্রুয়ারি পালন করে সবাই তাদের ভাষা ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধা জানায়।